আমাদের বড় মেয়ে মানে আপনাদের ভাতিজি অরিনের আজকে গ্রাজুয়েশন ছিল না, কলেজ ইউনিভার্সিটির গ্রাজুয়েশন না, এলিমেন্টারি স্কুলের graduation. Good morning.
If you're videoing the school, you can't do that.
But today is the graduation ceremony.
Yeah, but you can't be videotaping everything.
Oh, but I can do inside.
You can videotape the graduation, I think.
Oh, okay.
I'm not 100% positive.
Should be, right? It's very. Lauren, এগুলো কে ফেলছে লরেন? এগুলো তুমি ফেলছো সব। এই যে দেখো, এগুলো সব তুমি ফেলছো। কে ফেলছে? নানু ফেলছে। এই যে আপনার নাতনি বলতেছে এগুলো বলে সব আপনি ফেলছেন বসে বসে দিকে।
Ishrat Oren.
Orin, I love you. Miss Lauren তো এখন তাকাবেই না, হাই হ্যালো কিছুই বলবে না মিস লরেন। আচ্ছা মা, এবার একটু এখানে আসেন, ওদের দুজনে তুলে দিই। Can you take a picture?
Oh, no, you're good. Oh, yeah.
That's a video.
Yeah, he said you could take a picture though from the video.
Hi Orin. Hi. Yeah, beautiful. হলো মে মাসের 23 তারিখ এবং শুক্রবার, মে মাসের 23 তারিখ শুক্রবার। তো আমাদের ফ্যামিলির জন্য অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা দিন আজকে। এর কারণ হলো আমার যে বড় মেয়ে রয়েছে অরিন, বিভিন্ন ভিডিওতে আপনারা মাঝে মাঝে তাকে দেখেছেন, আজকে তার গ্রাজুয়েশন। হ্যাঁ না ভাই, ওই কলেজ ইউনিভার্সিটির গ্রাজুয়েশন না, এই গ্রাজুয়েশন হলো স্কুল লেভেলের গ্রাজুয়েশন। তো আমেরিকার যে স্কুলিং সিস্টেম আছে তার তিনটা পার্ট আছে, একটা হলো এলিমেন্টারি স্কুল, একটা হলো মিডল স্কুল, একটা হলো হাই স্কুল। তো এই তিনটা স্কুলে তারা 12 বছর পড়াশোনা করে। তো এখন সে যে স্কুলে পড়ে, স্কুলটার নাম হলো গ্যালেন অ্যালেন এলিমেন্টারি স্কুল। এই স্কুলে সে ছিল ক্লাস 5 পর্যন্ত। তো 6, 7, 8 এই 3 বছর থাকবে সে হলো মিডল স্কুলে, আর 9, 10, 11, 12 এই 3 বছর থাকবে সে হলো হাই স্কুলে। তো আজকে তার যে এলিমেন্টারি স্কুল রয়েছে, এই গ্যালেন অ্যালেন এলিমেন্টারি স্কুল, এই গ্যালেন অ্যালেন এলিমেন্টারি স্কুল আজকে হলো লাস্ট ডে, বুঝছেন, আজকে হলো লাস্ট ডে। তো তার মানে এই স্কুল ছেড়ে আজকে সে চলে যাচ্ছে। তো আজকে হলো তার সেই ঐতিহাসিক গ্রাজুয়েশন ডে। গত 5-6 বছর সেই স্কুলে পড়াশোনা করেছে। তা আমি আসছি, তারপরে আমার শাশুড়ি মা আসছে, আপনাদের ভাবি আসছে, আমাদের ছোট মেয়ে লরেন সেও আসছে। তো একটু পর পুরা গ্রাজুয়েশন যে সেরিমনি বা অনুষ্ঠান হয় আমেরিকাতে কিভাবে হয়, এই জিনিসগুলো আমি ছোট ছোট ভিডিও ক্লিপসের মাধ্যমে <laughs> যতটুকু পারি আমি আপনাদেরকে দেখাবো। তো যেখানে দাঁড়িয়ে এই মুহূর্তে আমি ভিডিওটা করছি এটা হলো সেই school, Galen Allen elementary school. ওই যে আপনারা ওখানে স্কুলের সাইন দেখতে পাচ্ছেন, দেখেছেন ওখানে স্কুলের সাইন দেওয়া আছে এবং স্পিড লিমিট 15। যখন স্কুলে বাচ্চারা আসে এবং স্কুল ছুটি হয় তখন এখানে গাড়ির স্পিড সব কমে যায়, অর্ধেকেরও কম। ওই যে তখন স্পিড লিমিট কমে 15 হয়ে যায়। আর যদি এটা না মানেন তাহলে কঠিন জরিমানা। তো এই হলো চারপাশের অবস্থা। তো আমাদের গাড়িটা আমি এখানে রেখেছি, রাইখা, কারণ জায়গা টাকা তো নাই। তো এই যে ঘাসের এই যে আছে না, ওই যে ফুটপাত যেটাকে বলেন আর কি, তো ফুটপাতের উপর দেওয়া গাড়ি চালাই এসে আমি গাড়িটা এখানে রাখছি, কারণ চারদিকে গাড়ির অবস্থা দেখছেন, এগুলো কিন্তু পার্কিং এরিয়া না, এগুলো যেহেতু অসংখ্য গাড়ি চারদিকে, অসংখ্য গাড়ি চারদিকে, তো যার ফলে তারা গাড়িগুলো এখানে এনে রাখছে। তো আমিও আমারটা ওইখানে নিয়ে রাখছি। আচ্ছা, তো চলেন আমি আপনাদেরকে নিয়ে যাই স্কুলের ভিতরে। তো আমি যে সিটিতে থাকি, এই সিটিটা হলো, এটা হলো ফ্লোরিডা স্টেট, আর যে সিটিতে থাকি এটা হলো স্যারাসোটা সিটি। আর স্কুলটা যেখানে, সেই স্যারাসোটা সিটিতে মনে করেন 20-30টি স্কুল রয়েছে, তার মধ্যে এটা একটা। 20-30টা না কয়টা আসলে আমি সঠিক জানি না। তো এটা হলো একটা, আমাদের বাড়ি থেকে কাছেই, মাত্র কয়েক মিনিট লাগে পায়ে হেঁটে। তো ক্যামেরাটা ধরে রাখি, আপনারা আমার সাথে থাকেন। আর এটা হলো আমেরিকার ফ্ল্যাগ, তো চিনে নিয়ে আপনারা। তো চলেন আমি আপনাদেরকে নিয়ে যাই। ক্যামেরাম্যান রেডি, ক্যামেরাম্যান চলে আসছে, তোমাদের ক্যামেরাম্যান চলে আসছে।
Oh, we knew.
<laughs> The wind must have taken you.
If you'll just sign in.
Where is my picture?
Student's last name?
Orin.
Orin. I had that right here.
Yes, we did have that. And then if you'll sign in right here, you can sign in on any of them.
Okay.
N, do you have M?
No. Wait a second. Yes, I do. Wait.
So which way to go? This way? Which way to go?
I have right that way.
Right down there. Yep. That lovely lady right there will tell you.
All right. Already, okay.
Good morning.
Good morning. Are you waiting for me?
I'm waiting for everybody.
<laughs> How nice.
We want to make sure all the parents are here.
I feel very sad my daughter is <laughs> leaving this school. তো এখানে আসলাম, আসার পর বাইরে চেয়ার টেবিল নিয়ে বসে রয়েছে যাতে বিশৃঙ্খলা না হয়। প্রায় কয়েকশো মানুষ তো হবেই ভিতরে। তো এখন আমাকে ওই যে একটা নেম ট্যাগ দিছে সাইন আপ করা, মানে সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য বাচ্চাদের। আপনারা জানেন আমেরিকাতে খুব গন্ডগোল হয়, ওই মাঝে মাঝে বন্দুক টন্দুকগুলো হামলা টামলা চালায়। তো আজকে যেহেতু বহু মানুষ এখানে আসবে, তো এই জন্য তারা স্পেশাল মানে একটা এক্সট্রা সেফটি মানে প্রিকশন নিছে আর কি। তো যাই হোক, আমাদের আগেই সাইন আপ করা ছিল কে আসবে কে আসবে তার ডিটেলস। তো এই ছিল আমার নাম। তো এখন এটা লাগাই দিলাম। আপনারা মাঝে মাঝে শুনেন না আমেরিকার স্কুলগুলোর ভিতরে শুটিং হয়, পিস্তল বন্দুক নিয়ে ক্লাসের ভিতরে ঢুকে বাচ্চাদের নির্মমভাবে মারে। একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই। তো ওই যে গেট দিয়ে আছে না, ওই যে সামনে যে দেখতে পাচ্ছেন, ওই যে ওই গেটটাতে আমি কিন্তু হেঁটে হেঁটে এখানে আসলাম। এবং চারদিকে বাংলাদেশি স্কুল আপনার ভুলে এটা দেখবেন না, চারদিকে দেখেন 6 ফিট বেড়া দিয়ে কিভাবে এটা মানে জেলখানার মতো বানানো। চারদিকে 6 ফিটের বেড়া দিয়ে, এই যে বেড়াটা দেখতে পাচ্ছেন না, লোহার বেড়া, বুঝছেন, লোহার বেড়া কেজ দিয়ে 6 ফিট বেড়া দিয়ে চারদিকে এটা ই করা, পুরো স্কুল ঘেরা। আর এগুলো যেটা দেখতে পাচ্ছেন এগুলো হলো ক্লাসরুম। এই যেমন এটা একটা ক্লাসরুম, ক্লাসরুমের নাম্বার হলো 126। আর এখানকে একটা জিনিস আমি লক্ষ্য করলাম, একটা ক্লাসে মানে 1 2 3 4 যতদূর আমি আমার মেয়ের যে একটাই টিচার, বুঝছেন। বাংলাদেশে যেমন অঙ্ক একজন পড়ায়, গণিত একজন পড়ায়, ভূগোল একজন পড়ায়, বিজ্ঞান একজন পড়ায়, এখানে আমি দেখলাম 1 2 3 4 পর্যন্ত একজনই। তো যার ফলে এখানে যে টিচার রয়েছে মিসেস নেফ, এটা হলো একটা ক্লাসরুম, এটা হলো আরেকটা classroom. Hello,
If you're videoing the school, you can't do that.
but today is the graduation ceremony.
Yeah, but you can't be videotaping everything.
Oh, but I can do inside.
You can videotape the graduation, I think.
Oh, okay. তো এখানে যখন ক্লাসরুমে ভিডিও করছিলাম না আমি, মানে ক্লাসরুমের দরজা দেখাচ্ছিলাম, তখন পুলিশ এসে আমাকে বাধা দিল। তো বললো ভাই ক্লাসরুমে ভিডিও টিডিও করে না, তুমি তো জানো আমেরিকাতে থাকো, এখানে ওই সেফটি ইস্যু আছে, কেন এগুলো তোমরা পাবলিক প্লেসে দিবা দিবা, তারপরে সন্ত্রাসী যারা আছে এগুলো দেখবে, বুঝছেন তো কি না কি করে। তো যাই হোক ভাই, ক্লাসের দরজা দরজা এগুলো দেখলে দেখাও না, দেখালে সরি দেখালে আগে থাকতে সতর্ক সতর্ক হয়ে যাবে, ওইভাবে প্রিপারেশন নিয়ে আসবে। তা আমি তো আপনার গেট টেট দেখালাম কীভাবে লোহার গেট দিয়ে ক্লাসগুলোকে আটকানো এবং বাচ্চাগুলোকে ভিতরে সেফ রাখা। তো এই ব্যাপারে বিস্তারিত আমি একটু পরে বলব। তো চলেন যাই, এটা হলো সেই সেরিমনি হল। Good morning. কি করো অরিনের মা?
এই মাত্র মানে শুরু হইলো আর কি।
তাই মা কোথায়?
মা ওই যে ওখানে চেয়ারে বসছে, আমাদের চেয়ার আসতেছে, এখন আসে না।
I am sorry. ও আচ্ছা, ভালো কথা। আমার মেয়ে অরিন কোথায়? তাই তো এটা হলো। হাই অরিন, হাই। তো দেখি কি বলে এখন, কেমনি কি হয় অনুষ্ঠান।
Because the memories of friendship, but because of how much you've grown over the past 6 years. You've worked hard, overcome challenges, and today.
Thank you for inviting me to your award ceremony. I represent the National Society of the Daughters of the American Revolution.
For student and juice and candy.
কি কি দিছে অরিন, তোমাকে কি কি দিছে স্কুল থেকে খাওয়ার জন্য পার্টিতে?
And kindness. In addition to his dedication in the classroom and on the field, he also serves as a proud 90, 135 years ago. Membership is through direct bloodline as a descendant of an ancestor who aided the Americans during the Revolutionary War. My fifth great grandfather, Jacob Hauser.
5 থেকে 6 উঠল।
5-এ থেকে 6-এ উঠল। আমরা যখন ক্লাস 5 থেকে 6-এ উঠছি, আমাকে কেউ পুছিও নি, এমনি পাস করছি গেছি।
হ্যাঁ, বাংলাদেশে কেউ হয়।
তাই। আমাদের মেয়ে মানে আপনাদের ভাতিজি অরিনের 5th grade গ্রাজুয়েশন।
Fifth grade
এখন ওই যে পার্টি is over, party শেষ হয়ে গেছে, সবাই চলে যেতেছে।
See you guys. Congratulations.
Thank you buddy.
Congratulations.
Thank you, thank you. Hi, how are you?
তো এদের যারা দিলেন এরা হলো আমার মেয়ে অরিনের ওই বান্ধবী আছে না, তো এখন বাংলাদেশি পোলাপান তার এখানে নাই, একমাত্র আমার মেয়ে হলো বাংলাদেশি। তো যার ফলে তার বান্ধবীগুলো সব আমেরিকান, আর বান্ধবীর বাবা মা ওই সবই আমেরিকান, মেক্সিকান, এগুলো তো এমনি চলতে হবে, কিছু করার নেই। তো পার্টি ওভার। অরিনের মা খানা দানা
না, খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই।
খেলে না, এটা কেমন কথা ভাই? আমরা বাংলাদেশে আমাদের যদি এই যে ই হইতো না, ওই যে সেরিমনি টেরিমনি হইতো, মানে বিভিন্ন অনুষ্ঠান হইতো, কলেজ গ্রাজুয়েশন, স্কুল গ্রাজুয়েশন, তেহারির পোটলা মিষ্টি তো একটু থাকতোই নাকি? তেহারির পোটলা মিষ্টি একটু থাকতোই ভাই। এখানে কোনো মিষ্টির পোটলা তেহারি কিছু দিল না, অনুষ্ঠান ওভার হয়ে চলে যেতেছে।
ছাত্রকে এতক্ষণ চাঁদাও ধরতো,
পার্টি কি শেষ হয়ে গেল মা? হ্যাঁ
কোথায় খাবার দেওয়ার আগে সবার কাছে ওই দেখছো মা,
ছাত্রকে এতক্ষণ চাঁদাও ধরতো।
তাই নাকি?
হ্যাঁ।
তাহলে আমি আমেরিকা থেকে কি করুম? তো বাংলাদেশে যাই চাঁদা দিয়েই যদি আমাদের মিষ্টি আর তেহারি খাইতে হয়, হ্যাঁ কি অবস্থা, খালি মুখে বিদায় দিয়ে দিল মা। তো এই পুরো গ্যালারি কিছুক্ষণ আগে তো মানুষে ভরা ছিল, তো এখন কেউই নাই, সব চলে গেছে। তো আমরাও যাই। এখানে একটা মজার ব্যাপার হলো, শানু খেয়াল করছো, এখানে কিন্তু এক্সট্রা কোনো লোক নাই, এই যে টিচাররাই এই যে চেয়ার টেবিল যা কিছু আছে দেখছো, সব প্যাক আপ টেক আপ করছে, পুরো অনুষ্ঠান বানাইছে, রাখছে, বানাইছে, কিন্তু টিচাররা সবাই।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কোনো বাইরের ডেকোরেটর কোনো লোকজন নাই। যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো বাইরের ডেকোরেশনের লোকজন নাই। কি সুন্দর তারা চেয়ারগুলো অনুষ্ঠান শেষে এই দেখেন এটার ভিতরে হ্যাং করছে। এটা কিন্তু সব টিচার, সব হলো এখানে টিচার। ডিসিপ্লিন খুব সাংঘাতিক, বুঝছেন? ডিসিপ্লিন খুব সাংঘাতিক। আর ডিসিপ্লিন যে জাতির ভিতরে নাই সেই জাতি তো গায়েব, সেই জাতি তো গায়েব। তাই আমেরিকা এত উন্নতি করছে ওই ডিসিপ্লিনের কারণে। দেখছেন টিচাররা কি সুন্দর, অবাক কাণ্ড, সব টিচাররা দেখছেন কি সুন্দর নিজের অনুষ্ঠান। এটাই লাইব্রেরি অরিনের মা?
এটাই লাইব্রেরি।
হ্যাঁ, তাই লাইব্রেরির বই কোথায়?
হ্যাঁ, তবে এখন যে আসলে এখানে মানে বুক শেলফ দিয়ে ভরা থাকে।
ও আজকে কোনো কারণে বুক শেলফ সরিয়ে ফেলছে নাকি? এটা হলো মিস হায়ার, এই যে এই ভদ্রমহিলাকে দেখতে পাচ্ছেন, উনি হলো মিস হায়ার। তরিন, মিস হায়ারের সাথে ছবি তুলতে চাও তুমি একটা? যাও। এই যে এটা হলো মিস হায়ার, অরিনের স্কুল টিচার। দেখেন, তাকাও সবাই এখানে, তাকাও তাকাও, চিজ।
এখানে এসে দাও, এখানে
এটা হলো আমাদের মেয়ের সার্টিফিকেট। এখানে লেখা আছে Galen Allen Elementary School a honour roll.
এ honour, হ্যাঁ
এটা বিশেষ বিশেষ স্টুডেন্টদেরকে দেওয়া হয়। তো আপনাদের ভাতিজা একজন বিশেষ স্টুডেন্ট ক্লাসের, এই জন্য তাকে এই অনার অফ রোল না কি বলে এটাকে, ঠিক আছে, সেটা দিছে।
হ্যাঁ, এ পেয়েছে, মানে তার গ্রেডটা ছিল এ, এটাই।
তাই আচ্ছা, গ্রেড এ। আচ্ছা, তারপর
কখনো সি হয়, কখনো এ বি হয়।
হুম হুম আচ্ছা, আর কি কি আছে ওখানে দেখি।
আচ্ছা দেখাচ্ছি। আচ্ছা,
এটা কি লাগছে? প্রেসিডেন্টস এডুকেশন অ্যাওয়ার্ড প্রোগ্রাম। দেখছেন ওই যে প্রেসিডেন্টস এডুকেশন অ্যাওয়ার্ড প্রোগ্রামে সে রিওয়ার্ডেড হয়েছে, presented to Ishrat Orin outstanding academy.
oh, she wanna take a picture.
আচ্ছা, আর কি কি আছে?
Okay, this is the Galliment.
Elementary school. আচ্ছা, এটা হলো Ishrat Orin, this diploma hereby certified that Ishrat Orin. আচ্ছা, এটা হলো তার ইসের সার্টিফিকেট নাকি?
স্কুল থেকে দেওয়া।
মানে এলিমেন্টারি স্কুল পাশের সার্টিফিকেট। আর কি আছে দেখাও।
হ্যাঁ, পাশের সার্টিফিকেট। ও
আচ্ছা, certificate of completion, this certificate present Ishrat Orin. আচ্ছা, LEAD lead law enforcement against drugs and violence, very good. আচ্ছা, আর কি আছে এখানে?
ও, she can take a picture with her? Mm-hmm. Oh, okay.
She wanted to take it.
Okay.
Friends.
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সবার জন্য পানি রাখা আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পানি, এখানে পানি আছে।
Friends.
তারপর এখানে কুকিজ আছে, বিস্কিট আছে, তারপর আর কি আছে? হ্যাঁ, বিস্কিট টিস্কিট এখানে আছে। আর ওখানে দেখলাম খই ভাজা না কি যেন একটা আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে খই দেখছেন, ওই যে এটার ভিতরে একটা আবার খই আছে, তারপরে ওই যে এটা একটা ড্রিঙ্কস আছে, বুঝছেন তো, এই আর কি অবস্থা।
খালি হয়েছে, আসে ছবিটা তুলে যাওয়া আগে।
হ্যাঁ, তো চলো, তো এই হলো লাইব্রেরি। আসলে এখানে অনেক বই ছিল, কিন্তু কোনো কারণে এরা বইগুলো সব সরায় কোনো জায়গায় হাইড করছে। তো আজকে মানে অনুষ্ঠান ছিল কয়টা বাজে? সকাল 8টা বাজে নাকি? 8টা থেকে নাকি?
হ্যাঁ, 8টার দিকে তো মানে
চেয়ার নিয়ে বসো, তোমার মাথা তো দেখা যাবে না, একটুখানি নাও চেয়ারটা নিয়ে আসো। আরে মেয়ে, নিজের মনে করে নিয়ে আসো। সবাই গেছে, কিছুক্ষণ আগে তো ভিড়ে এখানে আমি ঢুকতেই পারি।
যখন আইসা দেখলাম ৮টা বাজে, হায় আল্লাহ কি যে অবস্থা।
এখন দেখি কেউ নাই, পুরা খালি। তো প্রথম থেকে বলো কি 8টা বাজে অরিন কি স্কুলে দিয়ে গেছো?
প্রথমত অরিনকে বলতেছে, মা তুমি আমার সাথে একটু হেঁটে হেঁটে ক্লাসরুম পর্যন্ত চলো। আমি যখন এসে দেখছি মাথায় আমার হাত, মানুষ গিজ গিজ করে ৮টা বাজে, ৯টা বাজার কথা বলছে না, একটা জায়গাও গাড়ি পার করতে পারিনি।
তাই
পরে গিয়ে গাড়িটা
দেখাই ওই যে ঘাস টাস যা কিছু আছে না, এর আগের ভিডিওতে আমি আপনার দেখাইছি, একটা ভিডিও ক্লিপসও দিয়ে দিব এর উপরে, যে অসংখ্য গাড়ি ছিল এখানে ভিতরে ঢুকতে। তো যাই হোক, এই গত 2 মাস ধরে এই মহা আয়োজন চলতেছে আমাদের মেয়ের গ্রাজুয়েশন। সে আজকে আমেরিকার স্কুলগুলো মানে 3টা পার্টে বিভক্ত স্কুল এডুকেশন সিস্টেম। একটা হলো এলিমেন্টারি স্কুল, যেটা হলো 1 থেকে 5 পর্যন্ত, আরেকটা হলো মিডল স্কুল, সেটা হলো পিকে, হ্যাঁ ও আরেকটা ভিপিকে আছে, ওইটা 1 বছর।
বিফোরটা তো বাদ দিয়ে গেছো, প্রিকেটা
তারপরে হলো এলিমেন্টারি স্কুল, ওটা হলো 5 বছর। তারপরে মিডল স্কুল, ওইটা হলো 3 বছর, 6 7 8 এই 3 বছর।
এলিমেন্টারি
আর 4 বছর 9 10 11 12 এটা হলো হাই স্কুল। তো যাই হোক, এখন সে এলিমেন্টারি স্কুল থেকে মিডল স্কুলে চলে গেল। মিডল স্কুলের নাম কি?
Heron Creek Elementary, I mean Heron Creek Middle School.
Heron Creek Middle School. এই স্কুলে কয় বছর ছিল তুমি?
হ্যাঁ, এই 6 ইয়ার্স ছিলাম।
6 ইয়ার্স, কিন্ডারগার্টেন,
তাই তুমি
কিন্ডারগার্টেন করছে না, kindergarten, first grade, second grade, third grade, fourth grade, fifth grade.
perfect.
আজকে কি কি সার্টিফিকেট পেয়েছো তুমি?
সার্টিফিকেটগুলো কোথায়?
এই কোথায় সার্টিফিকেট গুলো?
আমি গাড়িতে রেখে আসি।
ও আচ্ছা
আচ্ছা যাই হোক, এর আগে
ওকে, আমি বলি মুখে মুখে।
আচ্ছা, মুখে মুখে বলো।
আচ্ছা বলো কি কি আছে সার্টিফিকেট বলো।
ভুলে গেছি। আর কি, আমি এই অনার পাইছি আমি, এবং এখন আমি একটা
হুম হুম কারণ তুমি সবগুলোতে এ পাইছো, এই জন্য এ অনার, রাইট?
হ্যাঁ হ্যাঁ,
এবং আমি ডিপ্লোমা পাইছি আমি একটা।
তারপরে হুম হুম তো এখন গেলাম, তারপরে অনুষ্ঠান তো শেষ, অনুষ্ঠানে ওই গান বাজনা হইলো, জাতীয় সঙ্গীত হইলো, আবার তাদের শপথ বাক্য পাঠ করানো হলো। তো বারো পাঠ করুক, কোনো সমস্যা নাই।
হুম,
যে দেশে থাকবে তো সেই দেশে তো স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্ন, দেশকে সুরক্ষা করার জন্য শপথ টপথ প্রয়োজন আছে না, তাই না ভাই? আমরা সোনার বাংলা যেমন গান গাই, ওরা একটা গান গায়, স্টার স্টার বেঙ্গল না কি জানি, স্টার স্পার্কল বেঙ্গল না কি জানি একটা গান আছে, আপনারা দেখে নিন।
হ্যাঁ,
তো তাদের জাতীয় সঙ্গীত শোনাইলো, তো আমরা শুনলাম, হাততালি দিলাম, অনুষ্ঠান হইলো। অনুষ্ঠান শেষে তারপরে কেউ নিয়ে গেল মিডিয়া রুমে নিয়ে গেলো, মানে লাইব্রেরিতে। তারপরে কি হলো,
মানে ওখান থেকে যার যার যে রিয়েল যে সার্টিফিকেট ওখানে কালেক্ট করো।
এবং সেই সার্টিফিকেটগুলো তার যারা ক্লাস টিচার ছিল, ক্লাস টিচার হাত থেকে গিয়ে নিয়ে আসলো। তারপরে ওখানে কিছু মুড়ি মুড়কি, ঝালমুড়ি, তারপরে একটা পানির বোতল ছিল, তারপরে কুকি ছিল, হ্যাঁ এগুলো খাইলাম টেলাম, ছবি টবি তুললাম।
তোমার খানা পিনার খুব শখ ছিল তো টিচার জুস, হুম, ক্যান্ডি, কুকি, হ্যাঁ
ছবি টবি তোলার পর এখন বের হয়ে যাবো, তো ভাবলাম ফিনিশিং দিয়ে যাই। তো যাই হোক, এই ভিডিওর বিভিন্ন জায়গায় আমি ওভারল্যাপ করে দেবো না। তো এই ছিল আজকে এই অনুষ্ঠানটা দিয়ে, তো এই আর কি।
বাড়ি চলে যাও।
তো এখন তো আপনাদের ভাতিজিকে একটা ট্রিট দিতে হয়। তুমি কি ট্রিট চাও আজকে বাবার কাছ থেকে বলো?
Flavors of India.
Flavours of ইন্ডিয়াতে কি তুমি এখন রেস্টুরেন্টে খেতে যেতে চাও?
এবং আমার গ্রাজুয়েশন গিফট লাগবে। আমার গ্রাজুয়েশন গিফট লাগবে। আমার জন্য কিছু আনছো?
আচ্ছা, গ্রাজুয়েশন গেস্ট আছে, ব্যবস্থা করা হবে। আর ফ্লেভার অফ ইন্ডিয়াতে এখন তুমি রেস্টুরেন্টে গিয়ে খাবে, তো তোমারও কি একই মত? তুমি তো ঘুমাই পারো না, দুপুর 12টা বাজে।
সবার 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 যে ভাই, সবার পরে আমি ঘুমাতে যাই, সবার আগে আমি ঘুম থেকে উঠে যাই।
আচ্ছা, তো যাই হোক, এখন যাচ্ছি সেই ফ্লেভার অফ ইন্ডিয়াতে। না, এটা তোমার নো নো না, আমি স্টিল এটা অরিনের মা, তোমার অরিনের গ্রাজুয়েশন পার্টি নাকি? অরিন, এটা তোমার গ্রাজুয়েশন ট্রিট। কি অবস্থা, মা তো কিছুই খাচ্ছেন না?
হুম।
হুম, চানা ডাল কেন?
চানা ডাল,
এই খাননি, ব্রেড নেননি?
আর নান রুটি, টমেটো সালাদ, টমেটো পেঁয়াজ।
হুম হুম, খেয়ে দেখেন।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।